নমস্কার বন্ধুরা, Taradir rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানের রান্না করব, তো আপনারা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মা অন্নপূর্ণাকে প্রণাম সেরে আমি আমার রান্না শুরু করব। প্রথমেই কাতলা মাছগুলো ভেজে নেব। একটা কড়াইতে কাতলা মাছ, আরেকটি কড়াইতে আম সিদ্ধ বসিয়ে দেব, যেহেতু আমের চাটনি হবে। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আজ মুড়িঘণ্ট ডালও হবে, তাই মাথাগুলোও ভেজে নেব। পটল চিংড়ি হবে। এখানে পঁচিশ কেজি পটল আছে। পটলগুলো কেটে নিচ্ছি। মাংস ধুয়ে নিচ্ছি। এখানে মোট পঞ্চাশ কেজি মাংস আছে। এই পঞ্চাশ কেজি মাংস দিয়ে আপনারা মোট আড়াইশো লোক যাচাই করে খাওয়াতে পারবেন। এবার ভেজে নিচ্ছি পটলগুলো। পটলগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব।
কড়াইতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আমটা। এখন চাটনিটা করে নিচ্ছি। চাটনিটা প্রথম দিকে একটু পাতলা পাতলাই করে রাখতে হয়, তাহলে পরের দিকে বেশ সুন্দর জমে যাবে। চাটনিতে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। চিনিটা আমি প্রথমেই আমের সাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা মেখে নিচ্ছি। মাংসটা মেখে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন, টক দই ও লঙ্কার গুঁড়ো। চাটনি কমপ্লিট। চাটনি এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। এবার সর্ষে কাতলাটা করে নেব। পাশের কড়াইতে পটলের আলুগুলো ভেজে নিচ্ছি। বিয়ের মধ্যে আবার নেমেছে বৃষ্টি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দিলাম পোস্ত পেস্ট। ওই পাশের কড়াইতে মাছ হতে হতে এই পাশের কড়াইতে আমি পটল চিংড়ি বসিয়ে দেবো। তাই কড়াইতে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভাজা করে নেব।
এখানে পাঁচ কিলো চিংড়ি মাছ আছে। মাছে দিয়ে দিচ্ছি নারকেল পেস্ট। মাছে দিয়ে দিচ্ছি চার মগজ পেস্ট। দিয়ে দিলাম সামান্য জায়ফল ও জয়িত্রীর গুঁড়ো। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়ে কি হয়েছে। বৃষ্টি থামারই নাম নিচ্ছে না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ও জিরের গুঁড়ো। আপনাদের কোনো কিছুর পরিমাণ জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানবেন। দিয়ে দিলাম কাজু পেস্ট।
মাছের মশলাটা কষে গেছে, এখন দিয়ে দিলাম জল। জল খুব বেশি দেব না, যাতে গ্রেভিটা একটু ঘন থাকে। পটলের মশলা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি জল। ভেজে রাখা মাছগুলোর ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম। এখন মাছের গ্রেভিটা নামিয়ে নেব। যখন সবাই খেতে বসবে তার ঠিক দশ মিনিট আগে এই গামলাগুলো উনুনে বসিয়ে একটু ফুটিয়ে নেব। পটলে দিয়ে দিচ্ছি ঘি ও গরম মশলার গুঁড়ো। পটল চিংড়ি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। পটল কমপ্লিট, এখন পটল নামিয়ে নিচ্ছি।
এখন বসাবো মুড়িঘন্ট ডাল। তাই কড়াইতে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। পাশের কড়াইতে বসাবো মাংস, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। মুগ ডালটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। মাংসের জন্য কড়াইতে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ডাল প্রায় ফুটে এসেছে। ডালের গামলায় দিয়ে দিচ্ছি ঘি। ডাল নামিয়ে নিচ্ছি। চিকেনের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আদা ও রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। এবার মেখে রাখা মাংসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে দিলাম চারমগজ পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মাংস ভালোভাবে কষিয়ে নেব। চিকেনে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংস কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। মাংসতে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম।
মাংস কমপ্লিট। এখন মাংসগুলো নামিয়ে নিচ্ছি। এই কড়াইতে আমি ভাত বসিয়ে দিয়েছি। চিকেনের গ্রেভিটা লাস্টে আর একটু ঘন বানিয়ে মাংসের ওপর দিয়ে দিয়ে দেব। দিয়ে দিলাম ঘি এবং গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।